হরে কৃষ্ণ বন্ধুরা, আজই মনে হয় আমার ব্লগটা একটু লং হতে চলেছে, তো একটু ধৈর্য সহকারে দেখো। তো আমি সকালবেলা উঠে পুজো দিয়ে চলে আসলাম কম্পিউটারে। এই হলো আমার ম্যাম আর এই কম্পিউটারের কাজ আমার আজকের। তারপরে দেখি ওখানটাতে নীলের পুজো হচ্ছিল, সেদিনকে নীল পুজো ছিল, তো সেহেতু নীল পুজো হচ্ছিলো। আমি আর ঠাকুরকে জল দিতে পারলাম না, বাড়িতেই ঠাকুরকে জল দিয়ে চলে এসেছিলাম কম্পিউটার ক্লাসে। দেন ওখান থেকে আমরা চলে আসলাম। এখানটাতে মন্দির তৈরি হচ্ছিলো, সেই জন্য মন্দিরের ঠাকুরটাকে ওই কম্পিউটার সেন্টারের দোতলায় রেখে দিয়েছিল। তারপরের দিনের ভিডিও নিয়ে আমি চলে আসলাম, কারণ সেদিনকে আমি আর কিছুই তেমন করিনি, তাই ভিডিও নিয়ে আসতে পারিনি। তাই সকালবেলা উঠেই আমি পুজো দিয়ে নিয়েছি। নেওয়ার পরে বাইরে আসার পরে দেখতে পেলাম যে এখানটাতে কাদা ফেলা হয়েছে, যেহেতু কুমির বানানো হবে। কুমিরটা অ্যাকচুয়ালি আমাদের উঠোনেই বানানো হয়। দেখো সমস্ত সন্ন্যাসীরা ইতিমধ্যে এসে গিয়েছে কুমির বানানোর জন্য। তো এখন দেখে নাও কুমির বানানোটা প্রায় কমপ্লিট। এখানটাতে ওদের প্রচুর শরীর খারাপ ছিল, তাই জাইমাই করে একটু বানিয়ে দিয়েছে। কমপ্লিটলি ওরা ঠিকভাবে করতে পারেনি শরীর খারাপের জন্য। তারপরে আমি আর আমার দিদি চলে গেলাম নাচ প্র্যাকটিসে। সেই নাচ প্র্যাকটিস করে আসার পথে দেখতে পেলাম যে দিদিদের বাড়ির ওখানটাতে একটা জায়গায় চড়ক হচ্ছে। সেখান থেকে বাড়ি আসার পরে সন্ধ্যেবেলা আমি গেলাম আমাদের গ্রামে চড়ক পূজা দেখতে। এটা হচ্ছে আমাদের ঠাকুরতলা গ্রামের। আর এখানটাতেও বাঁশ বাঁধা রয়েছে, ওখান থেকে ওপর থেকে ফেলবে, নিচে একটা কাঁটা ঝাঁপ হয় ওখান থেকে। তো আমি আমার ফ্রেন্ডদের বাড়ি থেকে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, মা এসেছিলো আমার ড্রেসটা নিয়ে, তাই। তারপর ইতিমধ্যে পুজো হয়ে গিয়ে শুরু হয়ে গিয়েছে। সবাই বাবা ভোলেনাথকে ডাকছিল যেন বাবা তার মাথার থেকে ফুলটা ফেলে তাদের প্রতি সন্তুষ্ট হয়ে। তো দেখো ওদের মানে ডাকতে ডাকতে প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গিয়েছে, যেহেতু ওরা সারাদিন খায়নি। ওরা সবসময় বাবাকেই ডেকে চলে, সবসময় বাবাকে ডেকে চলে, কোনো কাজ করার সময়ই ডেকে চলে। তো ওদের বারবার করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হচ্ছিলো শুদ্ধিকরণের জন্য, কারণ ফুলটা টপ করে পড়ছিল না, একজনের ফুলই পড়ে গিয়েছিলো তাড়াতাড়ি, আর বাদ বাকিদের ফুলটা পড়তে দেরি হচ্ছিলো, তার জন্য বারবার করে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিলো ওরা। তার জন্য ডন্ডি খাচ্ছিলো, বাবাকে পরিক্রমা করছিল যেন বাবা তার প্রতি সন্তুষ্ট হয়। তারপরে স্নান করে এসে আবার ডন্ডি খাটছিল। এরকম বিভিন্ন নিয়মকানুন করেছে ওরা যেন বাবা তাদের প্রতি সন্তুষ্ট হয়। দেখো ওরা তার জন্য বাবাকে আবার পরিক্রমা করছে স্নান করে এসে। তো আজকের ব্লগটা যেহেতু বড় হয়েছে, প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি এর মধ্যে অনেক কিছু রিচুয়ালস আপনাদের শেয়ার করব, যেহেতু আপনাদের ওখানে হয়তো চড়ক হয় না, আবার কোনো কোনো জায়গাতে চড়ক হলেও সেখানটাতে আমাদের মতো নিয়ম পালন করা হয় না, এরকমটা হয়েই থাকে। আমাদের এখানে যেরকম কাটা ঝাঁপ হয়, অন্য জায়গায় ব্ল্যাকে হয়, অন্য তার ছাড়া অন্য জায়গায় বড়শি ফোটানো হয়, পিঠে পিঠে বড়শি ফুটিয়ে বাঁশ গাছের ওপর থেকে ঝোলানো হয়, বিভিন্ন জিনিস হয়। তো আমাদের এখানে কাটা ঝাঁপ যেহেতু হচ্ছে, আর আমাদের এখানটাতে কুমির ভাঙার সময় বিভিন্ন রিচুয়ালস পালন করা হয়, তো সেই রিচুয়ালসগুলো প্লিজ ফলো করবেন, কারণ আপনাদের ওখানে এই রিচুয়ালস নাও হতে পারে, আবার হতেও পারে, বলারও কিছু নেই, তাই না? তো এখানে দেখো ওরা পরিক্রমা করছে দণ্ডি খেটে, সবাই মিলেই দণ্ডি খাচ্ছিল এক এক করে, দেখো। তারপরে বাবা সন্তুষ্ট রূপে সমস্ত ফুল তার মাথার থেকে ফেলে দেওয়ায়, মানে তার আশীর্বাদ কৃপা বর্ষণ করায় সবাই মিলে স্নান করে চলে এসেছিলো এখানটাতে, কুমিরের এখানটাতে, মানে সন্ন্যাসীরা চলে এসেছিলো কুমিরটাকে ভাঙার উদ্দেশ্যে। তার আগে ব্রাহ্মণ মশাই পুজো করে দিয়েছে। এখানটাতে চলছে কি, ক্ষেতকে ওইরকমভাবে কোনো কিছু মানে নাঙল দেওয়া টেওয়া হচ্ছে, যেহেতু এটা একটা জলা জমি, তাকে ওরা উর্বর জমিতে পরিণত করবে। এখানটাতে প্রথমে কুমিরগুলোকে ভেঙে দিল, জলজমিতে কুমির বসবাস করে, কুমিরকে ভেঙে ওরা তাড়িয়ে দিল, এরকম কিছু একটা। তারপরে ওখানটাতে নাঙল দেওয়া হয়, ধান ছিটানো হয়, তো ধানকে কাটা হয়, মাড়াই করা হয়, ঝাড়া হয়, আবার সেটাকে বস্তাবন্দি করে ফেলেও দেওয়া হয়। দেখো তোমরা একটু ভালো করে ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবে ঠিক করে। এখন হচ্ছে এই জমিটাকে সমান করা হচ্ছে, দেখো। কিন্তু ওরা এইসব কাজের মাধ্যমে নিজেরা আনন্দ করে, নিজেরা আনন্দ করে সব কিছু করে। দেখো সেই কারণে সবাই যে যাকে কাদা ছুঁড়ে মারছে। আমার তো ড্রেসে লেগে গিয়েছিলো ঘর থেকে ভিডিও করা সত্ত্বেও। অন্ধকারের মধ্যে যতটুকুই ভিডিও সংগ্রহ করা আমার সম্ভব হয়েছে ততটুকুই সংগ্রহ করে আমি আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি, যেন ঘরে ঘরে এই ভিডিওগুলো পৌঁছে যায় বা রিচুয়ালসগুলো পৌঁছে যায়। অনেকে তো দেখতে পায় না, অনেকে তো ফোনেই দেখে সার্চ মেরে, তাই না? তো আমাদের জন্যই তো কিছুটা সহযোগিতা হয় তাদের, যেহেতু তারা দেখতে পায় ভিডিওগুলো। দেখো এর মধ্যে ওরা কাদা নিয়ে গায়ে মেখে, মানে ওখানটাতে যে একবার শোবে বা বসে পড়বে তাকে নিয়ে টানা হিচড়া করে তাকেই ওখানে শুইয়ে ফেলে কাদার মধ্যে কাদা মালিত্য করবে ওরা। দেখো মানে পুরো কাদায় কাদা ওদের গায়ে। তারপর আবার স্নান করে অবশ্যই আসবে কাঁটা ঝাঁপের জন্য। তো এবারে ওরা ওখানটাতে একটু ভালো করে দেখতে পাবে, ওরা নাঙল দেবে, তার জন্য সবাই মিলে একসঙ্গে একজোড়ে হচ্ছে।
কারণ জমিটাকে উর্বর করতে গেলে প্রথম কাজ হচ্ছে নাঙল দেওয়া। তো ওরা নাঙল দেবে অবশ্যই। ওই দেখো দেখো ওরা ইতিমধ্যেই নাঙল দেওয়া শুরু করে দিয়েছে। দু সাইড দিয়ে দুজনকে ধরে মাঝখানে একজন পা দিয়ে নাঙল দেবে। এইভাবে আমাদের নাঙলটা করা হয়। দেখো ওই সাইড দিয়ে আর একটা দল আসছে নাঙল দেওয়ার জন্য। আর একটা দাদা সিঙ্গেল ছিল যেহেতু, তাই সবাইকে কাদা শুধু মাখিয়ে দেখছিল। ও নিজে বেশি কাদা মাখিনি, সবাইকে ওখানে কাদা মাখাচ্ছিল। তারপরে এবারে ওরা নাঙল দেওয়ার পরে ধান ছড়াবে। ওই সাইডে আমাদের একটা ভাই চলে যাবে ধান আনতে, কিন্তু সেই মুহূর্তে একজন এসে ওকে কাদার মধ্যে পুরো ফেলে দিয়েছে। এবারে ওখানে একটা দাদু রয়েছে, তার হাতের থেকে ধান নিয়ে তারা সারা মাঠে ধান ছড়াবে। ইতিমধ্যেই দেখো ওই সাইড দিয়ে একটা ভাই ধান নিয়ে চলে এসে সবাই মিলে এবার ধান ছাড়াবে। ধান ছড়াচ্ছে ওরা অলরেডি, কিন্তু আমার ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। ও অন্ধকার তো ওই জায়গাটাতে প্রচুর, সেই কারণে আমার ফোনে ক্যাপচার হয়নি, বাট অরিজিনাল লুকে আরও সুন্দর দেখাচ্ছিল। যতটুকুই ক্যাপচার করা সম্ভব হয়েছে আমি ততটুকুই দিতে পেরেছি, আর ভালোভাবে যেহেতু আমি দিতে পারিনি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। দেখো এসব সব ধান ছড়াচ্ছে। এইবারে দাদুর কাছ থেকে একটা করে পাটকাঠি নেবে, ওই পাটকাঠি নিয়ে এবারে ধানটাকে কাটা স্টার্ট করে দিচ্ছে। দেখো পাটকাঠি নিয়ে কাটা স্টার্ট করে দিয়েছে। ওরা এই ধান কাটার মধ্যেও নিজেরা নিজেদের মধ্যে মাটি মাখামাখি শুরু করে দিয়েছে। তো এবার ধান কাটার পরে সেটাকে মাড়াই ঝাড়াই হবে। দেখো তোমাদের ওখানে যদি এরকম নিয়ম পালন হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, এবং যদি নাও হয়ে থাকে তাই তোমাদের ওখানে কী নিয়ম পালন করা হয় সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এবং পুরো ভিডিও দেখতে আমার সাথে থাকো, দয়া করে আমার সাথে থাকো, কারণ তোমরা যত আমার ভিডিও দেখবে ততই তো আমি অনুপ্রাণিত হব যে হ্যাঁ আমার ভিডিও কেউ দেখে, তো আমি ভিডিওগুলো আপলোড করি। ওরা মানে আপনারা ছোট্ট থেকে ছোট্ট বিভিন্ন ক্ষুদ্রতম কি বৃহত্তর বিভিন্ন জিনিস আপনারা যেন দেখতে পান, উপভোগ করতে পান নিজেদের বাড়িতেই থেকেই। কারণ অনেকে শহর এলাকায় বসবাস করে, তাদের ওখানে চড়ক পূজা নাও হতে পারে বা অন্যান্য অনুষ্ঠান নাও হতে পারে, তাই না? তো হচ্ছে সেইগুলো পাঠিয়ে দেওয়া কি আমাদের কাজ। যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা কী করে, যে ঘরে না বসে থেকে কিছু একটা করি, এর থেকে আমার আর্নিং দরকার নেই, বাট আমার একটা টাইম পাস জিনিস।
তো বাদ দাও ওইসব কথা। তো এখন হচ্ছে ধান মাড়াই হচ্ছে, তো সেই ধান মাড়াই হবে, বস্তা হবে, তারপরে ওরা স্নানে যাবে, স্নান করে ডাইরেক্ট চলে আসবে কাঁটা ঝাঁপ দেওয়াতে, কিন্তু তার আগে ওরা অঞ্জলি দেবে। তো দেখো ওরা স্নান করে চলে এসছে। তো ওখানটাতে ওদের শুদ্ধিকরণ হবে যেহেতু, তো ওদেরকে কী করতে হবে, আগুনের তাপ নিতে হবে। ওখানটাতে একটা দাদা বসে রয়েছে, তার হেল্পে মানে ওখান থেকে যদি ওরা পড়ে যায় তাহলে দাদাটা টপ করে ধরে নিতে পারবে। তো সেই হিসাবে দেখো ওখানটাতে ওরা আগুনের ওপরে ওইভাবে ঝুলে প্রণাম করছে। আর এখানটাতে বাঁশ গাছের ওখানটাতে ব্রাহ্মণ মশাই পুজো করে এসছে, আবার এখানটাতেও পুজো করছে, যেহেতু ওরা আগুনের ওপর দিয়ে যেতে অগ্নিদেবতাকে সন্তুষ্টিকরণের জন্য পুজো করছে। দেখো এই আগুনের ওপর দিয়ে হেঁটে ওরা আসবে। আর ওখানে দেখো ঝুলে ওরা প্রণাম করছে, আগুনের তাপটাকে নিয়ে নিয়ে ওখান থেকে নেমে আগুনের ওপরে হাঁটতে হাঁটতে আসবে, যেন অগ্নি দেবতা তাদের সহায় হন এবং তাদের যেরকম সীতা মা অগ্নি পরীক্ষা দিয়েছিল সেরকম এরাও অগ্নি পরীক্ষা দিচ্ছে যে হ্যাঁ আমি আপনার শুদ্ধ ভক্ত, আপনি আমাদের ওপরে আশীর্বাদ দিন, আমাদের উপরে আশীর্বাদের বর্ষণ করুন। তো দেখো তোমাদের ওখানে ব্ল্যাকে হয় কি বড়শি ফোটানো হয় কি আরও অন্যান্য রিচুয়ালস হয় কি কাঁটা ঝাঁপ হয়, সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমার জানতে ইচ্ছে করে যে অন্যান্য জায়গায় এই তিনটে নিয়ম ছাড়াও কি আরও অন্যান্য নিয়ম পালন করা হয়। দেখো আগুনটা ওখানে নিভে যাচ্ছিলো, তার জন্য কেরোসিন দিল, দিয়ে আবার ভালোভাবে ধরিয়ে দিল। দেখো সবাই আগুনের ওপরে কীভাবে পা দিতে দিতে আসছে, দেখেই যেন ভয় লাগে যে আগুনটা তো এতটা গরম, ওরা পা দিচ্ছে কি করে। প্রতি বছরই আমাদের এই নিয়মটা পালন করা হয়, কোনো নিয়ম স্কিপ করা হয় না। দেখো এখানটায় পুরো দাউ দাউ করে আগুন ধরে গিয়েছে, ওরা তাও এর ওপর দিয়ে হেঁটে হেঁটে এসছে। তারপরে এখানটাতে হেঁটে আসার পরে বাবার কাছে অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি দেওয়ার পরে তারা ফল নিয়ে রেডি হয়ে গিয়েছে, মানে একটা গামছা, ওদের যে গামছা থাকে পার্সোনাল, সেই গামছাতে ফল নিয়ে ওরা রেডি হচ্ছে। আর এইদিকে কাঁটাটাকে রেডি করা হচ্ছে, জালের ওপরে একটা একটা করে কাঁটা দিয়ে বিছিয়ে দেওয়া হয়। এই বছরে কম কাঁটা পাওয়া গিয়েছে, তার জন্য আরও প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, অন্যবারে অনেকটা বেশি করে কাঁটা পাওয়া যায়। তো এইবারে দেখো ওরা এক একজন করে মানে যে প্রথম সন্ন্যাসী তাকে পুরনো কাঁটা, মানে গত বছরের কাঁটা একটা রেখে দেওয়া হয় ঠাকুরতলায়, সেটাকে নিয়ে ওপরে উঠতে হয়, উঠে সেই কাঁটাটাকে নিয়ে ঝাঁপ দেয়। দেখো ওই কাঁটাটাকে নিচে ফেলে দিয়েছে। তারপর ওই ফলগুলোকে চারিদিকে সবার কাছে দেওয়া হয়। ওই ফলগুলো প্রসাদী ফলও বলা চলে যেহেতু।
এবারে ফলগুলোকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, যে যা পাচ্ছে পাচ্ছে। তো হচ্ছে এবারে গামছাটাকে কোমরে বেঁধে দাদাটা পায়ে বাঁধিয়ে ওকে নিচে ফেলে দেবে। দেখো, আমি তো দেখি না, ভয় করে বলে। তোমরা কি দেখো? দেখো, আমি শুধু ভিডিওতে একমাত্র দেখেছি, নয়তো সরাসরি আমার দেখলে প্রচুর ভয় পায়। দেখো ওদের গায়ে কাঁটা টাটা আটকে ছিল, একজন তোকে টেনে আনতে গিয়ে পড়েই গেল। তোর গায়ে কাঁটা আটকে ছিল প্রচুর, তাই কাঁটা জাতীয় ঝোপঝাড় গাছটাকে ওর গায়ের থেকে সরিয়ে দেওয়া হলো। ও আসলে এসে ষষ্ঠাঙ্গে ভগবানকে প্রণাম করলো, তার পিঠটাকে পুরো ধুয়ে দিচ্ছিলো। অনেক বাচ্চারা সেখানে প্রণাম করছিল, বাচ্চা কেন বড়রাও প্রণাম করে, যেহেতু তার বাবার নামে থাকে। ইতিমধ্যে আমার দাদা উঠে গিয়েছিলো উপরে। দেখো, দাদা বলতে আমার জ্যাঠতো দাদা, সে উঠে গিয়েছিলো। এবার তাকেও ফেলে দেওয়া হবে, কিন্তু এর বেলা একটু প্রবলেম হবে। তো হচ্ছে ও ভয় পেয়ে গিয়েছিলো কি নার্ভাস ফিল করছিলো সেটা জানা যায়নি। ও একদম পুরো লম্বাভাবে পড়েছিল। দেখো ওর পড়াটা ঠিক হয়নি, ও ভয় পেয়ে গিয়েছিলো সম্ভবত। তো এরপরে সবাই ভয় পেয়ে গিয়েছিলো যে তাদের কী হবে, তারা কীভাবে করবে, সবাই নার্ভাস ফিল করছিলো। তো ইতিমধ্যে আমাদের শেষ সন্ন্যাসী উঠে গিয়েছে উপরে। এবার তাকে নিয়ে তো ওখানটাতে ঘোরানো হবে, হয়ে তারপর বাবার কাছে এনে রাখা হবে। দেখো এটা শেষ সন্ন্যাসী হওয়াটা প্রচুর জন্য ক্রিটিক্যাল বলে আমার মনে হয়। দেখো সব ভয় লাগে না তাদের। এটা খুব সুন্দর জাম্পিং হয়েছে, কারণ এই দাদাটা 8-9 বছর ধরে করছে। আর আমার দাদা 2 বছর করেছে, 1 বছর আমার বাপি মারা গিয়েছিলো বলে করতে পারিনি, আর এই বছরটা করছে। তো এবারে ওর কী হয়েছে কী জানি, ওর এমনি শরীর খারাপ ছিল, তাতে আবার কাঁটা ঝাঁপ করেছে। ওই দাদাটাকে তুলেছে, দেখো তুলে ওর গায়ে থেকে সব কাঁটাগুলোকে বেছে দেওয়া হলো। এবারে ও নিচের থেকে হামাগুড়ি দিয়ে চলে যাবে, গিয়ে বাবার কাছে ষষ্ঠাঙ্গে প্রণাম করবে। দেখো দাদাটা চলে যাচ্ছে হামাগুড়ি দিয়ে, এবার ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। এখান থেকে সবাই কাঁটা নিয়ে বাড়িতে যায়, যেহেতু এটা কাঁটা নিয়ে বাড়িতে রেখে দেয়, দিলে বাড়ি একটা শুভ চিন্তার একটা প্রসাদ থাকে যে বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। তারপরে ওটা হোমের যে টিকা হয় সেটা মাথায় লাগানোর পরে এখানটাতে ওরা আগুন নিয়ে নাচ করবে। দেখো সেই কারণে এখানটাতে একটু কেরোসিন দেওয়া হচ্ছে, আর মাঝে মধ্যে ধুনো দেওয়া হবে। দেখো আমার দাদা আর আমার একটা ভাই নাচ করছে কীভাবে, এরকমভাবেই প্রতিটা সন্ন্যাসী নাচ করেছে। প্রতিটা সন্ন্যাসী নাচের পরে এরা বলল যে আমরা আরেকটু নাচ করব, তো ওদেরকে আবার নাচ করতে দিয়েছে। দেশের ঢাক বাজছিল, ঢাকের তালে তালে ওরা দুজন নৃত্য করছিল, আর ওখান থেকে দাদু ধুনোর যে পাউডার হয় সেটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলো যেন আগুনটা স্থায়ী হয় এবং একটা সুবাস বার হয়।
তারপরে আমার দাদার ওই ভাইটার নাচ করার পরে ওই দাদু আর একটা জেঠু নাচ করবে, সেটা দিয়েই আপাতত আমাদের অনুষ্ঠানটা শেষ করবে বলে মনে করেছিল। বাট বালাগান না হলে কি আর হয়, তো এদের নাচের পরে বালাগান তো অবশ্যই হবে। এরা খুব সুন্দর নাচ করেছে, এবার দাদু আর জেঠাও নাচ করে দাও কত সুন্দর, ওদের থেকেও আরও সুন্দরভাবে নাচ করবে, যেহেতু এরা অনেক বছর আগে যখন চড়ক করতো সেই সময় এরা এই নাচটা করেছে। দেখো এদের নাচ দিয়েই আজকে শেষ হচ্ছিল আমাদের অনুষ্ঠানটা, কিন্তু হঠাৎ করে সবাই চলে আসার পরেও ওখানটাতে বললো কি এই সন্ন্যাসীগুলো দাঁড়া, আর কয়েকজন দাঁড়িয়ে যাও, বাড়ি থেকে খাতা নিয়ে এসে বালাগানটা করাই হোক। তাই তাদেরকে নিয়ে বালাগানটা শুরু হবে। ওখানে দেখো এবার নাচটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। ওখানটাতে একটা ফুলকি আগুন পড়ে গিয়েছে নিচে, যেহেতু এটা কাপড় জড়ানো তো কাপড়টা এবার ধরে গেলে তো অবশ্যই পড়বে, তাই না? এবারে এনেই হোমকুণ্ডের সাইডে রেখে দেওয়া হবে। তারপর আমার দাদাকে ডেকে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছিল যার জন্য ও ঠিকভাবে পড়তে পারলো না, কারণ কাঁথা চাপটা দিতে পারলো না। তো ওদের সমস্ত জিজ্ঞেস করলাম, ও নিজেও বলতে পারছে না যে ওর কী হয়েছে। তো বাদ দাও, এবারে বালাগান শুরু হয়ে গিয়েছে। তো বালাগান দিয়ে আজকে আমার ব্লগটা শেষ করলাম। তো আপনাদেরকে জানাই অগ্রিম শুভ নববর্ষ, আপনারা সারা বছরটা যেন ভালোভাবে কাটাবেন।